আসসালামু আলাইকুম বন্ধুরা, Palli konna Moyna Sundory চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কিন্তু এই কচি আম দেখতেন, তো কালবৈশাখী শুরু হয়ে গেল। তারপরে কিন্তু গাছের ছোট ছোট আমগুলো বাতাসে পড়া শুরু হয়ে গেল। তারপরে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে যে ছোট ছোট কচি কচি আমগুলো দিয়ে এই যে ছোট ছোট টাকি, পুঁটি, খলসা, বিভিন্ন ধরনের চিংড়া, বাইলা, এই সমস্ত মাছ একসঙ্গে মিক্স, এই মাছগুলো দিয়ে কিন্তু এই ছোটো আম দিয়ে কিন্তু চচ্চড়ি অনেক স্বাদ হয়। তাই আজকে কালবৈশাখী ঝড়ের সকালবেলা আমি কি করলাম, দেখলাম গিয়ে ওপাশে কলার গাছগুলো পড়ে গেছে, বেগুনের গাছগুলো হেলে পড়ে আছে, মিষ্টি কুমড়াগুলো গাছগুলো উল্টো পাল্টা হয়ে আছে। তো বিভিন্ন শাকসবজি কিন্তু এগুলো সব আমি সংগ্রহ করলাম। করার পরে আমি এটা কিন্তু সকালবেলা এই যে জগা, জগাগুলো কিন্তু পেরে নিয়ে আসলাম নিজেদের গাছ থেকেই। তো সকালবেলায় আইটেমগুলো আমি করলাম যে আসলে ছোট মাছ দিয়ে এই যে কচি আমগুলো ছিলে নিচ্ছি, চচ্চড়ি করব। অনেকেই কিন্তু আসলে বলেন আপু এটা কি খাওয়া যায়, এটা টক। আসলে কিন্তু এক একজনের এক এক রকম মুখরুচি খাবার। এটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ঠান্ডা সর্দি জ্বর যদি আসে এই খাবারটা কিন্তু অনেকেই কিন্তু ভাত খেতে চান না। তারপরে কিন্তু এই কচি আম দিয়ে ছোটো ছোটো মাছ রান্না করবেন, কাঁচা মরিচ, পেঁয়াজ, মশলা সমস্ত কিছু একসঙ্গে মেখে তারপরে কিন্তু এই চচ্চড়িটা হওয়া শেষে যদি আম বেশি টক হয় তাহলে হালকা একটু চিনি দিবেন রান্নাটার শেষে। তারপরে এই যে শাকসবজিগুলো আমি নিয়েছি, বিভিন্ন রকমের তরি তরকারি, এগুলো দিয়ে আমি একটু সবজি খেতে ভালোবাসি, তার সঙ্গে আবার একটু সবজি তৈরি করব। আর এই যে লাউগুলো দেখতেছেন, এগুলো গাছের শেষা লাউ, মানে লাউর গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, লাস্টে দিয়ে গিয়ে ছাদে উঠে দেখি এই ধরনের লাউ হয়ে রয়েছে। তো ভাবলাম যে সবজির মধ্যে লাউ যদি একটু এমন তেমন হয় তাও তো কোনো সমস্যা নেই, একটু বয়স হয়ে গেছে লাউটার, তো কিছুটা অংশ আমি তার মধ্যে থেকে নেব। তারপরে এই যে ছোট ছোট করে কচি কচি করে আমগুলো এই যে আমি কেটে নিচ্ছি, তারপরে এগুলো রান্না করব। আর এরপরে কিন্তু আমি শুধু রান্নাই করব না, আপনাদেরকে কিন্তু গান শোনাবো, কারণ আমি কাজ করি আর কিন্তু গান করি, আর আমি গুনগুন করে গান না গাইলে কিন্তু ভালো লাগে না। তাই আমি এখন একটা গান শোনাবো আপনাদেরকে। দূরে চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, দূরে চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে, তুমি যাইবা দূরের দেশে বন্ধু আমাকে ছাড়িয়া, হায় রে আমাকে ছাড়িয়া।
তবে কেনে অবলারে কইরাছিলা বিয়ারে দূরে? চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। তুমি আমার গলার মালা, আমি গলার কাঠি, আরে আমি গলার কাঠি। তোমায় বিনে সাধের জীবন আমার হইয়া যাইব মাটি রে দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে দূরে। চাকরিতে প্রাণ বন্ধু যায় না রে। তুমি যাইবা দূরের দেশে আমাকে ছাড়িয়া, তুমি যাইবা দূরের দেশে বন্ধু এই না ফাল্গুন মাসে। তো দর্শক, সব গান আজকে গাইলাম না, সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।